একটি সাপ দেখা যাচ্ছে, আপনাদের সম্মুখে দেখাচ্ছি আমি। এই সাপটাকে আজকে ধরা হয়েছে। এই সাপের মাথার মধ্যে আল্লাহ লেখা, সবাই বলতেছে, বলা বলি করতেছে ওই সাপের মাথায় আল্লাহ লেখা। তবে এটা মনে হচ্ছে দাঁড়াই সাপ। এটা এটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মাথাটার মধ্যে আল্লাহ লেখা। এই যে দেখছেন মাথার মধ্যে একটা আল্লাহর মতো লেখা, আপনারা দেখতে পাচ্ছেন কি? এই যে ওই যে লেখাটা, এই যে আল্লাহ লেখাটা, ওর মাথার মধ্যে একটি আল্লাহ লেখা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ওই যে এখানে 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 এই যে আল্লাহ লেখাটা, এখানে আল্লাহ লেখা সুন্দর করে। তো আসলে এটাও আল্লাহর মাখলুক। আমরা এই দারাজ সাপ, বিশেষ করে দারাজ সাপ আমাদের অনেক উপকার করে। আর বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলে রাখি, দারাজ সাপ, এই যে দারাজ সাপটা, এই সাপ কিন্তু মানুষকে কখনো ছোবল মারে না। এই সাপের কোনো বিষ নেই। ওই সাপটা শুধু মানুষের উপকার করে। বিশেষ করে ও অনেক ইঁদুর মারে, কৃষকের যেটা সবচেয়ে বেশি ক্ষতি করে ইঁদুর, এই ইঁদুরটাকে বেশি পছন্দ করে। এমনকি ইঁদুর খেয়ে বেঁচে থাকে ওই সাপ। এটা যদিও আপনারা বিষধর মনে করেন, এই দাঁড়াইশ কিন্তু আসলে প্রকৃতপক্ষে কোনো বিষ নেই। এই দাঁড়াইশের কোনো বিষ নেই। এই যে দেখতে পাচ্ছেন দাঁড়াইশ সাপটা, এটার কোনো প্রকৃতপক্ষে কোনো বিষ নেই। আমরা যদিও তাকে মেরে ফেলি বিষ আছে বলে, আসলে তার কোনো বিষ নেই। এটা একটি উপকারী সাপ, এটাকে যেখানেই পাবেন কেউ মারবেন না। আজকে থেকে যারা দেখতে পাচ্ছেন, আজকে থেকে কেউ মারবেন না। এটা কোনো বিষ নেই, এর মধ্যে কোনো বিষ নেই। এটা বিজ্ঞান সমর্থন করে যে এটার মধ্যে কোনো বিষ নেই। এই সাপটা শুধু উপকার করে। এই দাঁড়ায় সাপের একটা গুণ হচ্ছে সে বেশি বেশি ইঁদুর মারে। এমনকি যেই জায়গায় দাঁড়ায় সাপ থাকে সেই জায়গায় ক্ষতিকর কোনো প্রাণী আসতে পারে না। এটা প্রায় আপনার বিশ কিলো পর্যন্ত এই সাপটা দৌড়ে থাকে। আপনার এটার গতি এত বেশি, সেকেন্ডের ভিতরেই অনেকটা পথ অতিক্রম করতে পারে। এটা এই শুধু উপকার করে। সুতরাং আজকে থেকে এই যে দাঁড়ায় সাপ চিনে রাখুন। দেখুন কত সুন্দর দেখতে, হ্যাঁ, কোকড়ানো কোকড়ানো কিছুটা দোরা সাপের মতো, ডোরা সাপের মতো। এটা এটাকে আজকে থেকে কেউ মারবেন না। যেখানে পাবেন, যদি বাচ্চারা মারতে চায় আপনারা একে বাঁচিয়ে দেবেন। এই যে আজকে দেখালাম আপনাদেরকে, এই সাপের কোনো বিষ নেই। আবারও বলছি, এই সাপের কোনো বিষ নেই। এটা মানুষের উপকার ছাড়া কোনোভাবে কোনো রকম ক্ষতি করতে ক্ষতি করতে পারে না, ক্ষতি করে না। এই সাপটা বেশি বেশি ইঁদুর খায়। সুতরাং আজকে থেকে যারা জানছেন এই সাপটাকে আর মারবেন না। এটা আজকে থেকে সবাই জেনে রাখুন, এই সাপের কোনো বিষ নেই। এটি হচ্ছে দাঁড়াই সাপ। আজকে থেকে এই সাপকে কেউ মারবেন না। আপনাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে।
এই সাপটা কেউ মারবেন না, দেখে চিনে রাখুন। এই যে দেখুন, দেখে চিনে রাখুন। এই যে দেখুন, এই যে দেখুন, দেখে চিনে রাখুন। এই সাপকে কেউ মারবেন না। সাপটা কিন্তু অনেক বড় হয়, লম্বা হয়, কিন্তু মানুষের উপকার করে। একটা কথাই আছে না, যে বেশি উপকার করবে তাকে বেশি ক্ষতি করে মানুষ। এই সাপটা মানুষের উপকার করে। এই সাপটা সচরাচর অনেক জায়গায় দেখা যায়, এই জন্য এই সাপটাকে চিনে রাখুন। এই সাপটাকে আর মারক। এই পর্যায়ে ভিডিও ভিডিও সমাপ্ত করছি। সকলেই সবার প্রতি অনুরোধ থাকবে, এই সাপটাকে আপনারা কখনো মারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।